Trump এবং পুতিনের মধ্যে বহুল প্রতীক্ষিত, বহুল আকাঙ্ক্ষিত একটা বৈঠক হতে যাচ্ছে। এই বৈঠককে ঘিরে বলতে গেলে সারা বিশ্ব একেবারে রীতিমতো থরে কম্প অবস্থা। কি হয় বৈঠক?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ঘিরে নাশকতার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। জনতার ছদ্মবেশে ধানমন্ডি বত্রিশ নম্বর যাওয়ার পরিকল্পনা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
সরকারের পক্ষ থেকে এরকম ডায়লগ আসলে মানুষ সরকারের প্রতি শক্তি, সরকারের কি বলে যে স্ট্রেংথ, এই জিনিসগুলো কিন্তু সামনে চলে আসে। নির্বাচন পেছানোর মতন কোন শক্তি এই মুহূর্তে দেশে নাই। এখন এই কথাটা তিনি কখন বললেন? যখন আমরা দেখলাম যে এনসিপির খুবই শক্তিশালী একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি আপনার বললেন যে হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আর হইতে গেলে ডক্টর ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হতে হবে।
ঘোষণা দিচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ নতুন সংস্কার বা নতুন সংবিধান কিছুই আমরা পাইনি। আমার যেই ভাই মারা গেছে তাকে ফেরত দিয়ে নির্বাচন দিতে হবে। আপনি, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই, এই কোটেশন টাইম বললাম, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই যে আপনি কি মনে করেন নির্বাচন আসলে কবে হবে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকী ঘিরে নাশকতার পরিকল্পনা রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের। জনতার ছদ্মবেশে ধানমন্ডি বত্রিশ নম্বর যাওয়ার পরিকল্পনা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। তাদের পরিকল্পনার কথা আগেই জানতে পেরেছেন গোয়েন্দারা। এই নাশকতার শঙ্কায় বত্রিশ নম্বর বাড়ি ঘিরে বৃহস্পতিবার সন্ধ্যা ছটা থেকে সেখানে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। রাজধানী জুড়ে বসানো হয়েছে পর্যাপ্ত চেকপোস্ট, বাড়ানো হয়েছে পুলিশি তৎপরতা, মাঠে নেমেছে ইউনিফর্ম পুলিশের পাশাপাশি গোয়েন্দা পুলিশও।
দলটির নেতাকর্মীদের দেখা মাত্রই গ্রেপ্তার করা হবে এমন কড়া নির্দেশ দিয়েছেন Dhaka metropolitan police commissioner Sheikh Sajjad Ali. ডিএমপির উচ্চ পর্যায়ের সূত্র বৃহস্পতিবার যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র জানায়, যারা ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে, রাজপথে নামার আহ্বান জানাচ্ছে, তাদের মনিটরিং করছে ডিএমপির সাইবার ইউনিট। তাদের ধরতে মাঠে নেমেছে সিটিটিসি এবং ডিবি সহ অন্যান্য ইউনিট। এদিকে এক গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, এদিন মাঠে নেমে ঝটিকা মিছিলেরও উদ্যোগ আছে তাদের। মাইক্রোবাসে কয়েকজন একসঙ্গে এসে হঠাৎ মিছিল করে ভিডিও ধারণ করতে পারে বলেও জানানো হয়েছে ওই গোয়েন্দা রিপোর্টে।
প্রেস সচিব শফিক ভাই মাঝে মাঝে এমন এমন কথা বলে পুরো বাংলাদেশ কাঁপাই দেয়। আজকে তিনি যেই বক্তব্যটা দিচ্ছেন, ওনার বক্তব্যটা ঠিক ওনারই পছন্দের, যে আগামী দিনে তিনি যাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান এনসিপির নাহিদ ইসলাম, তার দলের সাথেই তো এটা একটা বড় সাংঘর্ষিক অবস্থান এবং চ্যালেঞ্জিং ইস্যুতে ফালাই দিল। কেন কথা বলছি, ডায়লগটা কি শুনতে ভালো লাগছে? সরকারের পক্ষ থেকে এরকম ডায়লগ আসলে মানুষ সরকারের প্রতি শক্তি, সরকারের কি বলে যে স্ট্রেংথ, এই জিনিসগুলো কিন্তু সামনে চলে আসে। নির্বাচন পেছানোর মতন কোন শক্তি এই মুহূর্তে দেশে নাই। এখন এই কথাটা তিনি কখন বললেন? যখন আমরা দেখলাম যে এনসিপির খুবই শক্তিশালী একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি আপনার বললেন যে হবে না, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আর হইতে গেলে ডক্টর ইউনূসকে ঐশ্বরিক ক্ষমতার অধিকারী হতে হবে। ঐশ্বরিক ক্ষমতার অধিকারী কেন বললাম? যারা মারা গেছে তাদের জীবন ফিরিয়ে দিতে হবে। এখন এটা তো ভাই একমাত্র আল্লাহ পাকের ক্ষমতা, এটা কেউ দিতে পারবে না। যাদের হাত গেছে হাত দিতে হবে, এটাও আল্লাহ পাকের ক্ষমতা, এটাও কেউ দিতে পারবে না। সো একটা কনফ্লিক্ট কিন্তু নির্বাচন নিয়ে আসছে। এমনকি ওনার এই বক্তব্যের পরে বিএনপির অবস্থান কিন্তু শক্ত, অপরদিকে জামাত ইসলামও একটু কঠোর ভাষা হালকা পাতলা অ্যাপ্লাই করতেছে। এই যখন পরিস্থিতি, অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের সংখ্যার খবর আপনাদেরকে দিয়েছি যে এনসিপি জামাতকে একসাথে আনতে না পারলে নির্বাচন তিনি করতে পারবেন না, সো তিনি পদত্যাগ করবেন, ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য। এই পরিস্থিতিতে এসে আমাদের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব আছেন শফিক ভাই, তিনি বলছেন প্রধান উপদেষ্টা ঘোষিত সময়, অর্থাৎ ডক্টর ইউনূস যে সময় দিয়েছে আগামী বছর ফেব্রুয়ারি মাসের রোজা শুরু হওয়ার আগেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। ওই নির্বাচনকে পেছানোর মতন কোন শক্তি দেশে নাই। অনেকটা আওয়ামী লীগ স্টাইলে কথা। তিনি সম্ভবত একটা জিনিস ভুলে গেছেন যে এই মুহূর্তে আহ কোথাও না কোথাও এনসিপি এবং জামাত তারা যদি জোটবদ্ধ হইয়া নির্বাচনে না যায়, তাহলে এই নির্বাচন পেছানোর সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। ইভেন নির্বাচনটা ঠিকমতো হবে কিনা সেটা নিয়েও শঙ্কা দেখা দিবে। কারণ কি, ডামি প্রার্থী ছাড়া বিএনপি বিদ্রোহী প্রার্থী দিয়েও আপনারা নির্বাচন করতে পারবেন। আর এই নির্বাচনটা কেমন লাগবে যে একতরফা নির্বাচন। আগে আওয়ামী লীগ যেমন বিএনপির ডাকছে আসে নাই, জামাত আসে নাই, জামাতে তো নিবন্ধনই ছিল না, তো তারা করছে কি ডামি প্রার্থী দিয়ে এক ধরনের নির্বাচন কইরা ইন্টারন্যাশনালি কিন্তু একটা অ্যাওয়ার্ড নিয়ে নিয়েছিল বা স্বীকৃতিও নিয়ে নিয়েছিল, কিন্তু কার্যত মানুষ হাহারিয়ে দিত যে ডামি নির্বাচন, তাচ্ছিল্যর সুরে। তো আপনার তিনি এই কথাগুলো কখন বললেন?
তিনি বলেন, পুরো জাতি এখন নির্বাচনের জন্য প্রস্তুত। নির্বাচন কমিশন সহ সরকারের সব অঙ্গ সংগঠন সম্মিলিতভাবে নির্বাচনকে সুষ্ঠুভাবে আয়োজনের প্রস্তুতি নিচ্ছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যারা সন্দেহের বীজ রোপণ করছেন তাদের বলবো আপনারা থামুন। মানে এনসিপি কে হালকা ধুইয়া দিচ্ছেন তিনি, কারণ এই সন্দেহটা এনসিপি তৈরি করতেছে যে নির্বাচন হতে দিবে না। এখন তাদেরকে কি বললেন? থামুন, রোজা শুরু হওয়ার আগেই ভোট অনুষ্ঠিত হবে আর ডিসেম্বর মাসেই তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। তফসিল ঘোষণার আগে নির্বাচন আয়োজনের প্রয়োজনীয় সব কাজ দ্রুতই শুরু হবে। তো দেশে নির্বাচনের পরিবেশ আছে কিনা, তিনি বলছেন যে নির্বাচন শান্তিপূর্ণভাবে করা সরকারের দায়িত্ব। সরকার নির্বাচন কমিশনে নিয়ে কাজ করছে, পাশাপাশি সামাজিক দায়িত্ব রয়েছে। সবাই মিলে একটি ভালো নির্বাচন করা, জেলা, উপজেলা, পাড়া মহল্লা সব জায়গায় মানুষ নির্বাচনের জন্য অপেক্ষা করছে। দেশে নির্বাচনের আমেজটা শুরু হবে, আমি নিশ্চিত কারো মনে যদি কোনো রকম সন্দেহ থাকে সেই সন্দেহ চলে যাবে। এখন নির্বাচন নিয়ে আরো অনেক কিছু হয়তো আমরা সামনে দেখবো, বাট হঠাৎ করে প্রেস উপদেষ্টা, উপদেষ্টার প্রধান আমাদের প্রেস ভাই বা শফিক ভাইয়ের এমন বক্তব্যে এনসিপি আসলে বিষয়টা কিভাবে নিচ্ছে না, কালকে শফিক ভাইয়েরও ডাক দিয়ে ফেলবে পাটোয়ারি, বলা যায় না। ভালো থাকুন।
ঘোষণা দিচ্ছি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, কারণ নতুন সংস্কার বা নতুন সংবিধান কিছুই আমরা পাইনি। আমার যেই ভাই মারা গেছে তাকে ফেরত দিয়ে নির্বাচন দিতে হবে। আপনি, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই, এই কোটেশনটা আমি বললাম, আমি আপনার কাছে প্রশ্নটি করতে চাই যে আপনি কি মনে করেন নির্বাচন আসলে কবে হবে? দেখেছি যখন আপনারা সরকার গঠন করেন, অর্থাৎ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পরবর্তী সময় আমরা আপনার লেখা থেকে জানছি যে আপনারা বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের সাথে কথা বলছেন, সেখানে তারেক রহমান জানাচ্ছেন, আমি আপনার লেখা থেকে তারেক রহমানকে উদ্ধৃত করছি যে সংস্কারের ভাবনাগুলি আপনারা বলার পরে তিনি বলছিলেন যে এত বেশি দায়িত্ব নেওয়ার প্রয়োজন আছে বলে তো মনে হয় না, আপনারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে একটা নির্বাচন দিয়ে দিতে পারেন। আহ জনাব তারেক রহমান প্রস্তাব দিলেন প্রধান উপদেষ্টা রেখে সাতজন একটা সরকার গঠন করে তিন মাসের মধ্যে নির্বাচন দেওয়া যেতে পারে। আপনারা তখন এই ব্যাপারটি এরকম না করে একটি সরকার করলেন, সেই সরকারকে আসলে এক বছর দেড় বছর সময়ের পরে আমরা একটা ইলেকশনের টাইম পেলাম। এইটা কি আসলে ঠিক হলো নাকি ওইটা হইলেই ভালো হইতো? কারণ আপনি যেহেতু বলতেছেন যে সরকারের ভিতরে সরকার, নানা জনের মধ্যে নানা রকম অনাস্থা, আপনার কাছে এখন কি মনে হয় সাতজনের একটা উপদেষ্টা সরকার করে দ্রুত তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দিলেই ভালো হতো? যেহেতু এই সরকারও বলতেছেন আসলে সংস্কারটা করতে হবে নতুন সরকার এসে, আহ তারা তো সরকার করতে পারবেন না, এটা আপনার কি মনে হয়? আরেকটা সাপ্লিমেন্টারি আরেকটা সাপ্লিমেন্টারি কোশ্চেন আমি করে রাখি, একটা বড় প্রসঙ্গ ওই দিনের শপথ নেওয়ার ব্যাপারে যে আপনাদের কি আসলে সংবিধানের অধীনে শাহাবুদ্দিন সাহেবের কাছ থেকে শপথ নেওয়াটা মাস্ট ছিল, এটা নিয়ে আসলে ইনসিস্টটা কে করতেছিলেন?
হ্যাঁ,
ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনারা নাকি যারা আপনাদের বুঝিয়েছে তারা? একটু যদি এই দুইটা বিষয় একটু বলতেন।
প্রথমত আমাদের এক দফার প্রথম অংশ হচ্ছে শেখ হাসিনার পতন এবং দ্বিতীয় অংশে আছে হচ্ছে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ। ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এই অংশ বাস্তবায়নের জন্যই এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য পাঁচ আগস্টের পর থেকে, এবং সেখান থেকেই আমরা মনে করেছি যে শুধুমাত্র একটা নির্বাচন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ করতে পারবে না। সেই জায়গা থেকে রাষ্ট্রের বিভিন্ন সাংবিধানিক প্রতিষ্ঠান থেকে শুরু করে একটা বড় ধরনের পরিবর্তন এবং সংস্কার প্রয়োজন, সেই জায়গা থেকেই একটা অন্তর্বর্তীকালীন মানে সরকার গঠন করা। যদিও আপনি যদি আমাদের রূপরেখা দেখেন পাঁচ আগস্টের আগেও যখন আমি একটা ফাইভ পয়েন্টস রূপরেখা দিয়েছিলাম, সেখানে স্পষ্টভাবে উল্লেখ ছিল যে রাজনৈতিক, তারপর সিভিল সোসাইটির প্রতিনিধি, ছাত্র প্রতিনিধি মিলিয়ে আমরা একটা জাতীয় সরকার করতে চাই। যদিও জাতীয় সরকারটা বিএনপি ডিনাই করার কারণে সেটা করা সম্ভব হয়নি। সেটা হলে এই সরকারটা আরো শক্তিশালী হতে পারতো এবং এই যে বিভিন্ন সময় কথা ওঠে এই সরকারের ম্যান্ডেট কতটুকু আছে, সংবিধান সংস্কার করতে পারবে কিনা বা কতটুকু করতে পারবে কতটুকু করতে পারবে না, কিংবা অনির্বাচিত সরকার, এই জিনিসগুলো থাকতো না এবং একটা শক্তিশালী জাতীয় সরকারের মাধ্যমেই আসলে সংস্কার বিচারের প্রক্রিয়া মধ্য দিয়ে একটা নির্বাচন ইয়েতে যাওয়া যেত। তবে সেটা সম্ভব হয়নি, কারণ সে সময় নয় তারিখ রাতেই যখন আমরা জনাব তারেক রহমানের সাথে মিটিং করি সেখানে তিনি জানিয়েছেন যে জাতীয় সরকার বিএনপি থাকতে চায় না। তো সেক্ষেত্রে আমরা আর এই জাতীয় সরকারের বিষয় নিয়ে আর আগাতে পারিনি, কারণ আপনি জানেন যে বিএনপি ছাড়া জাতীয় সরকার আসলে জাতীয় মানে কি, সবাইকে যদি না আনা যায় সেটা তো আর জাতীয় থাকে না।
হুম হুম
তো সে জায়গা থেকে একটা অন্তর্বর্তীকালীন সরকার আহ গঠন করা হয়। স্যার পরের প্রশ্নটা কি ছিল?
প্রশ্নটা ছিল হচ্ছে যে এই যে সংবিধানের অধীনে বা রাষ্ট্রপতির কাছ থেকে শপথ নেওয়ার বিষয়টা আসলে কে আপনাদেরকে বাধ্য করলো ডক্টর মোহাম্মদ ইউনূস?
হুম
কারণ আমরাও শুনেছি আপনারা জাতীয় সরকার করতে চেয়েছিলেন, কিন্তু জাতীয় সরকার যখন হলো না, মানে সাত তারিখের বা আট তারিখের মিটিং যখন হলো না, আপনারা যখন সন্ধ্যায় শপথ নিতে গেলেন, সেই শপথটা যে আওয়ামী লীগ নিযুক্ত অর্থাৎ শেখ হাসিনা নির্বাচিত বা নিযুক্ত রাষ্ট্রপতির কাছ থেকে করতে হবে বা সংবিধান মেনে করতে হবে, এইটাতে আপনারা কিভাবে মানে একমত হলেন বা বাধ্য হলেন? আমি যদি
প্রথমত ওই সময়কার যে বাস্তবতা, পাঁচই আগস্ট আমরা প্রথমত যে পাঁচই আগস্ট আমরা দেখলাম যে রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে গেলেন, অথচ একটা মানে সফল গণঅভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে রাজনৈতিক দলগুলো গণঅভ্যুত্থানের নেতৃত্বের সাথে বসবেন এবং রাজনৈতিক সিদ্ধান্তটা রাজনৈতিক জায়গা থেকেই হবে। রাজনৈতিক সিদ্ধান্তটা বাংলাদেশে বারবার বাংলাদেশের ইতিহাসে আমরা দেখেছি আহ সামরিক হস্তক্ষেপ সেখানে হয়েছে, সর্বশেষ এক এগারোর সময় দেখেছি, এবং কোনো অভিজ্ঞতাই কিন্তু ভালো না বাংলাদেশের ইতিহাসের জন্য, যে কোনো সামরিক হস্তক্ষেপই আসলে শেষ পর্যন্ত দেশের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে নাই। তো সেই জায়গা থেকে আমাদের একটা ইয়া ছিল যে রাজনৈতিক সিদ্ধান্তগুলো, সরকার গঠনের সিদ্ধান্তটা সামরিক হস্তক্ষেপ মুক্ত রাখা। কিন্তু যখন আসলে পাঁচই আগস্ট আমরা যখন রাজপথে যখন গণভবনের দিকে যাচ্ছি, তখন রাজনৈতিক দলগুলো ক্যান্টনমেন্টে যাচ্ছে আলোচনা করার জন্য। এটা ছিল প্রথম ওই যে আমি যে বললাম ক্ষমতার কেন্দ্রগুলা ভাগ হয়ে যাওয়া বা ম্যান্ডেটটা আসলে সামরিক এস্টাবলিশমেন্টের কাছে দিয়ে দেয়া।
কিন্তু শুধু রাজনৈতিক দলগুলি তো শুধু রাজনৈতিক দলগুলি তো না, আপনার সহযোদ্ধারাও তো গিয়েছিলেন সে সময় ক্যান্টনমেন্টে।
হ্যাঁ, সে সময় ক্যান্টনমেন্টে খুব ইন্টারেস্টিংলি যে তিনজনকে আসলে সমন্বয় হিসেবে দেখানো হয়েছিল, তারা সমন্বয়ক ছিল না, তারা ভুয়া। এবং পরবর্তীতে তাদের সাথে যোগাযোগ করে আমরা জানতে পেরেছি যে বঙ্গভবনের বাইরে তারা ওই দিক দিয়ে হাঁটতেছিল আন্দোলনের অংশ হিসেবে, ওইখান থেকে তাদের তিনজনকে ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো তারা আমাদের সমন্বয়ক তালিকায় নাই। তো এটা এইভাবে ফ্রেমিং করা হয়েছে যে সমন্বয়করাও বৈঠকে আছে, সমন্বয়করাও সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় আছে। তো এটা তো আমরা ডিনাই করছি। কিন্তু ওই যে আপনি ম্যান্ডেটটা দিয়ে আসলেন, রাজনৈতিক দলগুলো ম্যান্ডেটটা সেখানে দিয়ে আসলো, এবং পরবর্তীতে এই যে সারা দেশে ওই দিন মানে পাঁচ তারিখ রাতটাকে বলা হয় গুজবের রাত, এই যে সারা দেশে রাজারবাগে গুলি হচ্ছে, রড উঠতেছে, সৈন্য সমাবেশ হচ্ছে, এই যে নানা ধরনের মানে এই যে অস্থিতিশীলতাটা দেখা যাচ্ছিল এবং আমাদের উপর একটা তখন চাপ তৈরি হয়ে যায় যে খুব দ্রুত সময়ের মধ্যে একটা সরকার যদি গঠন না করা যায় তাহলে দেশে আরো খারাপ পরিস্থিতির দিকে, গৃহযুদ্ধের দিকে বা অন্য কোনো যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে। তো সেই জায়গা থেকে হচ্ছে আমরা সেদিন রাতেই দেখবেন যে কোনো ধরনের কারোর সাথে আলোচনা ছাড়াই এক ধরনের বিপ্লবী কায়দায় ভিডিও বার্তা দিয়ে আমাদের বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টাকে প্রধান উপদেষ্টা হিসেবে কিন্তু ঘোষণা করি।
এটা ছয় তারিখ হচ্ছে প্রথম প্রহরে রাত তিনটা কি চারটার দিকে আমরা তিনজন ভিডিও বার্তা এসে ঘোষণা করে দিই।
হুম
পরের দিন হচ্ছে বৈঠক হয় এবং বৈঠকের ব্যাপারে ইন্টারেস্টিংলি যখন আমার কথা হচ্ছিল তখন আমাদেরকে বলা হচ্ছিল ক্যান্টনমেন্ট আসার জন্য, কিন্তু ওই যে আমাদের ওই চিন্তা যে আমরা সামরিক হস্তক্ষেপ রাজনৈতিক সিদ্ধান্তে আসতে দিব না, সেই জায়গা থেকে আমরা বলেছি না ক্যান্টনমেন্টে না, আপনারা ইয়াতে আসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসেন, আমরা ভিসি স্যারের বাসভবনে বা অফিসে বৈঠক করি। কিন্তু তাদের থেকে তখন বলা হয় যে এটা সম্ভব না, তাহলে আমরা এটা মাঝামাঝি জায়গায় আসে, আমরা বঙ্গভবনে তাহলে আসি। তো তখন আমরা সচেতন ভাবেই ক্যান্টনমেন্টকে এড়িয়ে চলা বা সামরিক এটা করছিলাম, কিন্তু যতটুকু আমাদের সক্ষমতার মধ্যে ছিল। রাজনৈতিক দলগুলো যদি প্রথমে এসে গণঅভ্যুত্থানের নেতৃত্বের সাথে বসতো এবং রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নেওয়ার ম্যান্ডেটটা ওনারা নিজেরা নিত আমাদের সাথে ঐক্যবদ্ধভাবে, তাহলে কিন্তু ওই পরিস্থিতি বা ওই পরিবেশ, ওই সংবিধানের আন্ডারে আমরা শপথ নিব কি নিব না এই বিষয়গুলোতে একটা আরো ভালো এবং বিপ্লবী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ থাকতো। তো সেই সুযোগটা আমাদের হাতে তখন মানে ওই সময়কার বাস্তবতা, এখন এসে বলতে পারি যে এটা করলে এরকম হতে পারতো, ওইটা করলে এরকম হতে পারতো, কিন্তু ওই সময়কার যে বাস্তবতা সেটা আমাদের কাছে আসলে ছিল না।
কিন্তু তার মানে হচ্ছে যে ওই সময় যে রাজনীতিগুলি রাজনীতির দলগুলি ক্রিয়াশীল ছিল, অর্থাৎ জামায়াতে ইসলামী, তারপরে হচ্ছে যে মানে জনাব জোনায়েদ সাকির দল, তারপরে হচ্ছে আরো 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 ছিল বিএনপি, জাতীয় দলে জাতীয় ইয়াতে অংশগ্রহণ না করলেও ক্যান্টনমেন্টে সে আলোচনায় অংশ নিল, তারাই আসলে এই প্রক্রিয়াটা করলো এরকম যাতে আপনারা সংবিধানকে সমুন্নত রেখে রাষ্ট্রপতির কাছে শপথ নেন, ওরকম তারাই করলো ব্যাপারটা।
তাদের অ্যাকশনের কারণেই ওই পরিস্থিতিটা আসলে মানে তৈরি হলো আর কি। আমরা কিন্তু মানে শপথের আগ পর্যন্ত এটা চেষ্টা করে যাচ্ছিলাম যে আমরা শপথটা ইয়াতে নেই, আহ মানে শহীদ মিনারে নেই। এবং যখন আমরা প্রধান উপদেষ্টার নাম ঘোষণা করি ভিডিও বার্তা আপনি দেখেন, তখন তো আমরা কারোর সাথে আলোচনা করি নাই যে মানে তখন আমরা না রাষ্ট্রপতির সাথে আলোচনা করেছি, না না ইয়ার সাথে তিন বাহিনী প্রধানের সাথে আলোচনা করেছি।
হুম
আমরা কিন্তু ওনাকে প্রধান উপদেষ্টা ঘোষণা করে দিয়েছি। এবং কিন্তু পরবর্তীতে যেই অস্থিতিশীল পরিবেশ তৈরি হচ্ছিল এবং আমাদেরকে সকল পক্ষ থেকে এটা বলা হচ্ছিল খুব দ্রুত সরকারটা গঠন করতে হবে, না হলে দেশ যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যেতে পারে, এবং তখনকার বাস্তবতা এটা ছিল।
হুম হুম
ট্রাম্প এবং পুতিনের মধ্যে বহুল প্রতীক্ষিত, বহুল আকাঙ্ক্ষিত একটা বৈঠক হতে যাচ্ছে। এই বৈঠককে ঘিরে বলতে গেলে সারা বিশ্ব একেবারে রীতিমতো থরকম্প অবস্থা। কি হয় বৈঠক? যদি বৈঠক ব্যর্থ হয় তাহলে অনেক খবর আছে। সবচেয়ে বেশি টেনশনে আছেন সম্ভবত এই মুহূর্তে দুই ব্যক্তি, একজন হচ্ছে নরেন্দ্র মোদী আর একজন হচ্ছে জেলেনস্কি। টেনশন পুতিনেরও টেনশন, ডোনাল্ড ট্রাম্পেরও, সবারই আসলে টেনশন। বলা হচ্ছে যে ট্রাম্প পুতিন বৈঠক ব্যর্থ হলে ভারতের উপর আরও শুল্ক চাপাবে যুক্তরাষ্ট্র। একে তো জরিমানা শুল্ক আছে, তারপরে আরও শুল্ক চাপাবে। সুতরাং দুই নেতার মধ্যে যদি সমঝোতা হয় এবং সফল হয় তাহলে অনেক সমস্যার সমাধান হবে। অর্থাৎ এই বাড়তি যে পঁচিশ পার্সেন্ট জরিমানা শুল্ক সেটা হয়তো প্রত্যাহার হবে। অন্যদিকে যদি সফল হয় তাহলে রাশিয়া যে ইউক্রেনের অনেক জমি দখল করে ফেলছে সেই জমির একটা ভাগাভাগি হবে, অর্থাৎ জেলেনস্কি ছাড় দেবে, পুতিনও ছাড় দেবে, এরকম একটি সম্ভাবনা তৈরি হয়েছে। ফলে পুতিন যেমন আছে টেনশনে, জেলেনস্কিও আছে। পুতিনের টেনশন হলো এই যে রাশিয়ার তেল বিক্রির উপর নিষেধাজ্ঞা আছে এবং ভারতকে যদি কুপোকাত করতে পারে এবং আরও অনেক দেশগুলোকে, চীনকে, তাহলে তেল কেনা বন্ধ হয়ে গেলে এই যুদ্ধ চালানো রাশিয়ার পক্ষে অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়াবে। ফলে পুতিনও টেনশনে আছে। আর ডোনাল্ড ট্রাম্পের বিষয়টা হলো যে ডোনাল্ড ট্রাম্প যদি এই শান্তি আলোচনায় মানে ব্যর্থ হয়, তাহলে তার ওই ইউক্রেনের দায় তাকে বহন করতে হবে, অর্থাৎ তার যে যুদ্ধ, সেই চলমান যুদ্ধের সামরিক ব্যয় তাকে আরও বহন করতে হবে। পশ্চিমাদের মানে সঙ্গে তার যেই ঐক্য, সেই ঐক্যটা ধরে রাখতে গেলে তারপরে আবার জেলেনস্কিকে সাপোর্ট করতে হবে। কিন্তু ট্রাম্প চান যে এই যুদ্ধের দায়ভার থেকে বেরোয় আসা, যাতে আর যে মানে ইউক্রেন নিয়ে চিন্তা করতে না হয় মার্কিন যুক্তরাষ্ট্রকে। ইতিমধ্যে বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় করেছে এই সামরিক খাতে এবং অর্থনৈতিক সহযোগিতা করতে যে এই যুদ্ধের ব্যয় মেটাতে যে যেটাকে থেকে বের হয়ে আসতে চান। আর পুতিনও এই যুদ্ধে একটা জয় চান, অন্তত অ্যাটলিস্ট যে দখলকৃত যেই ভূমি, সেই ভূমির উপরে তার দখলটা রেখে সেই যুদ্ধের পরিসমাপ্তি করতে চান। আর নরেন্দ্র মোদী হচ্ছে যাতে শুল্ক যেই অবস্থাটা পঞ্চাশ পার্সেন্টের উপরে, সেই শুল্ক থেকে যাতে রেহাই পায়, আগের মতন স্বাভাবিক অবস্থায় যাতে তেল কিনতে পারে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আমদানি রপ্তানি বাণিজ্য মানে আগের মতন বহাল থাকে। ইতিমধ্যে বহু অর্ডার বাতিল হয়ে গেছে তৈরি পোশাকের, সেগুলি বাংলাদেশে চলে আসছে, এটাও তার জন্য একটা বড় টেনশন। সব মিলিয়ে একটা কি হবে কি হবে এমন একটা অবস্থার মধ্যে আছে। বলা হচ্ছে রাশিয়া থেকে তেল কেনার কারণে ভারতের উপর বাড়তি শুল্ক আরোপ হয়েছে। ট্রাম্প এবং পুতিনের মধ্যকার এই আলোচনা ব্যর্থ হলে ভারতের উপর আরও শুল্ক চাপাবে যুক্তরাষ্ট্র, এমনই হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। ছয় বছরের মধ্যে প্রথমবারের মতো বৈঠক করতে যাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। যুক্তরাষ্ট্রের আলাস্কা অঙ্গরাজ্যের সবচেয়ে বড় শহরে তাদের বহুল প্রতীক্ষিত এই বৈঠকটি অনুষ্ঠিত হবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আসন্ন শান্তি আলোচনা ব্যর্থ হলে ভারতকে লক্ষ্য করে অতিরিক্ত সেকেন্ডারি শুল্ক আরোপ করা হতে পারে বলে মার্কিন অর্থমন্ত্রী হুঁশিয়ারি দিয়েছেন। বুধবার ব্লুমবার্গ টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে বেসেন্ট বলেন, রুশ তেল কেনার কারণে আমরা এরই মধ্যে ভারতের উপর সেকেন্ডারি শুল্ক আরোপ করেছি। যদি আলোচনার ফল ভালো না হয় তাহলে শাস্তিমূলক ব্যবস্থা বা শুল্ক আরও বাড়তে পারে। তো এটা তো ভারতের দিক থেকে ইয়ে। আর মানে ইউক্রেনের ব্যাপার হচ্ছে জেলেনস্কি একটা এতকাল যুদ্ধ করে তার যে ক্ষয়ক্ষতি হলো, তার যে কিয়েভ পর্যন্ত প্রকম্পিত হলো রুশ ক্ষেপণাস্ত্র, সেই জায়গা থেকে সেও বেরিয়ে আসতে চায়। ফলে এই ট্রাম্প এবং পুতিনের এই বৈঠকটা খুবই গুরুত্বপূর্ণ। এই বৈঠক সফল হলে অনেকেই মানে এই আজাব গজব থেকে মুক্ত হবে, আর যদি ব্যর্থ হয় তাহলে পরিস্থিতির আরো অবনতি ঘটবে বলে অনেকে আশঙ্কা করছে।
প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এই বিষয়টি নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন।